প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনুদীপা রায়, প্রভাষক, মনোবিজ্ঞান বিভাগ, রুপসা কলেজ, খুলনা। আজকে তোমাদের ক্লাস নেব মনোবিজ্ঞানের প্রথম অধ্যায় মনোবিজ্ঞান পরিচিতি থেকে। মনোবিজ্ঞান পরিচিতি থেকে মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান, মনোবিজ্ঞান কি বিজ্ঞান, বিজ্ঞান হিসেবে জৈব সামাজিক বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের স্থান নির্দেশ করো। এখন এই বিষয়ে যখনই আসে তখন আমরা আগে আসি যে বিজ্ঞানটা কি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রথম ফার্স্ট ইয়ার তোমরা তোমরা আগেই জেনেছো যে মনোবিজ্ঞান কাকে বলে। সেই সংজ্ঞায় কিন্তু আমরা জেনেছি যে মনোবিজ্ঞান হলো প্রাণীর আচরণ, মানুষ ও প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। এই অর্থে এই অর্থে মনোবিজ্ঞান হচ্ছে মানুষ ও প্রাণীর আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। এখন একে কি বিজ্ঞান বলা যায় সেটাই আমরা এখন বিচার্য বিষয়। বিজ্ঞান বলা যায় কিনা সে বিষয়ে আমরা আসার আগে আমরা জেনে নেই বিজ্ঞানটা কি। বিজ্ঞান হচ্ছে, বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান, কোনো বিশেষ যে কোনো বিশেষ শ্রেণীর বস্তু বা ঘটনা সম্পর্কে যথাযথ ও সুসংবদ্ধ জ্ঞানকে বলা হয় বিজ্ঞান। এখন কোনো বিষয় বিজ্ঞান কিনা তা নির্ভর করে চারটি ঘটনা বা বিষয়ের উপর। একটা হচ্ছে বিষয়বস্তু, তারপর বৈজ্ঞানিক পদ্ধতি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও প্রয়োগশীলতা। বিষয়বস্তুটা নিয়ে আমরা একটু আলোচনা করি। বিষয়বস্তু হচ্ছে বিজ্ঞানের একটা স্বীকার্য বিষয় হচ্ছে এই যে, সেটা হলো বিজ্ঞান যে বস্তু বা ঘটনার অনুধ্যান করে তা হচ্ছে নিয়ম সাপেক্ষ, অর্থাৎ কিছু নিয়ম ফলো করে। এছাড়া বিজ্ঞানের বিষয়বস্তুর কতগুলো বৈশিষ্ট্যও আছে। সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিজ্ঞানের বিষয়বস্তু পর্যবেক্ষণযোগ্য হবে, বিজ্ঞানের বিষয়বস্তু সম্বন্ধে গবেষকগণ একে অপরের সাথে ভাষার সাহায্যে যোগাযোগ স্থাপন করতে পারে এবং বিজ্ঞানের বিষয়বস্তুকে প্রমাণযোগ্য হতে হবে। মনোবিজ্ঞানের বিষয়বস্তু হলো আচরণ। মনোবিজ্ঞানের বিষয়বস্তু বিজ্ঞানের বিষয়বস্তুর উপর উল্লেখিত বৈশিষ্ট্যসমূহ খুব ভালোভাবেই কিন্তু পূর্ণ করে। তাই বিষয়বস্তুর দিক থেকে মনোবিজ্ঞানকে কিন্তু বিজ্ঞান বলা যায়। এরপরে আসছে মনো বৈজ্ঞানিক পদ্ধতি। বৈজ্ঞানিক পদ্ধতি বিজ্ঞানের সবচেয়ে একটা বড় পরিচয়।
গবেষণা যদি বৈজ্ঞানিক পদ্ধতির নিয়ম অনুসারে করা হয় তাহলে তাকে বিজ্ঞান বলা যেতে পারে। বৈজ্ঞানিক পদ্ধতি কয়েক কতগুলো নীতির উপর প্রতিষ্ঠিত। সেই নীতিগুলি হচ্ছে কার্যকরী সংজ্ঞা, ব্যক্তি নিরপেক্ষতা, নিয়ন্ত্রণ, পুনরাবৃত্তি, সাধারণীকরণ এবং যথার্থতা প্রমাণ। কার্যকরী সংজ্ঞাটা কি? সেটা হচ্ছে যে বিষয়ের উপর অনুধ্যান করা হচ্ছে তা সুস্পষ্টভাবে চিহ্নিত করে সহজে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে ব্যাখ্যা প্রদান করাই হচ্ছে কার্যকরী সংজ্ঞা। অর্থাৎ আমরা যেরকম প্রথমেই আসছি যে মনোবিজ্ঞান মনোবিজ্ঞান কি সেই সম্পর্কে জানতে গেলেই কিন্তু আমরা আসি আগে মনোবিজ্ঞান কাকে বলে। মনোবিজ্ঞান কাকে বলে আমরা আগেই জেনেছি, যে এই একটু আগেই বললাম মনোবিজ্ঞান হলো মানুষ ও প্রাণীর আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। এর ভেতরে কিন্তু দেখো যে এই সংজ্ঞাটার ভেতরে কিন্তু এর সব আলোচনাগুলো এসে যায়, যে মনোবিজ্ঞান কি কি বিষয় নিয়ে আলোচনা করে, সে মানুষ ও প্রাণীর আচরণ আর হচ্ছে মানসিক প্রক্রিয়া। তাহলে এই সংজ্ঞাটা যখন আমরা বলবো তখন কিন্তু মানে সবাই বুঝতে পারবে যে মনোবিজ্ঞানের ভেতরে তাহলে কি আছে। কার্যকরী সংজ্ঞাটা এরকম সব বিষয়ের এরকম যে গবেষণাগুলো আমরা করতে যাব বা বিজ্ঞানীগণ যে গবেষণা করতে যান, তারপরে সেই বিষয়গুলো সুন্দর করে সুস্পষ্ট একটা বক্তব্যটাই হচ্ছে কার্যকরী সংজ্ঞা। অর্থাৎ ছোট কথার ভেতরে সবকিছুই আমরা পাবো সেরকম একটা সংজ্ঞা। বৈজ্ঞানিক যখন কোনো বিষয়বস্তু সম্পর্কে গবেষণা করেন তখন তিনি উক্ত বিষয়েরও একটি কার্যকরী সংজ্ঞা প্রদান করেন। কার্যকরী সংজ্ঞা ছাড়া গবেষণার বিষয়বস্তু অস্পষ্ট ও দ্ব্যর্থবোধক হয়ে পড়ে। মনোবিজ্ঞানীর গবেষণার বিষয়বস্তু হচ্ছে প্রাণীর আচরণ। তিনি প্রাণীর বহুবিধ আচরণের মধ্যে যে আচরণটি গবেষণার জন্য বেছে নেন তা সুনির্দিষ্ট ও সুস্পষ্টভাবে বর্ণনা করেন। এরপরে আসছে ব্যক্তি নিরপেক্ষতা। ব্যক্তি নিরপেক্ষতা এই শব্দটা বললেই আমরা বুঝতে পারি যে কি। এটা হচ্ছে ব্যক্তি নিরপেক্ষতা হচ্ছে এরকম যে মনোবিজ্ঞানের গবেষণার বিষয়বস্তু হচ্ছে প্রাণীর আচরণ, আর এই আচরণ ব্যক্তি নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করা যায়। সেটা হচ্ছে প্রাণীর এই আচরণ কোনো গবেষক যেভাবে অনুসন্ধান করতে পারেন অন্যরাও তদ্রূপ পারেন। অর্থাৎ একরকম একজন বিজ্ঞানী একরকম গবেষণা করে যাবেন, যেভাবে গবেষণা করবেন অন্য একজন বিজ্ঞানী এসেও সেগুলো সেইভাবে গবেষণা করবে এবং করতে পারবেন। এটাই হচ্ছে ব্যক্তি নিরপেক্ষতা। এবং ব্যক্তি নিরপেক্ষতার কারণেই মনকে বাদ দিয়ে প্রাণীর আচরণকে মনোবিজ্ঞানের বিষয়বস্তু ঠিক করা হয়েছে। আনুষঙ্গিক নিয়মাবলী অভিন্ন থাকলেও স্থান, কাল, পাত্র ও পরীক্ষণকারী ভেদে গবেষণালব্ধ ফল অভিন্ন রাখার দৃষ্টিভঙ্গির ও প্রয়াসের নামই ব্যক্তি নিরপেক্ষতা।
যখনই আমরা স্থান পরিবর্তন করব এবং আমাদের কোনো এ পরিবর্তন হবে, তারপরেও গবেষণালব্ধ ফল হচ্ছে অভিন্ন থাকবে। সেটাই হচ্ছে যেরকম ব্যক্তি নিরপেক্ষতার আর একটা উদাহরণ দিলে তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারবে। যেরকম তোমরা পরীক্ষা দাও, একটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন আর একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। সৃজনশীল যেগুলো তোমরা লেখো সেগুলো একটা প্রশ্ন দুই তিনজন টিচার যদি দেখেন তাহলে দুই তিন রকম নাম্বার হতে পারে। কিন্তু বহু নির্বাচনী প্রশ্নে তোমরা যদি দশের ভেতরে মানে আট পাও তাহলে সব টিচার দেখলেই সেই আট হবে। অর্থাৎ এইখানে কিন্তু ব্যক্তি নিরপেক্ষ, অর্থাৎ গবেষকের কোনো হাত নাই, এটা যে ফলাফল একই থাকবে, যে কয়জনই পরীক্ষক আসুক না কেন তার ফলাফল একই হবে। এটাই হচ্ছে ব্যক্তি নিরপেক্ষতা। এরপরে আসছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ বৈজ্ঞানিক পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরীক্ষণ কার্যের জন্য এই নিয়ন্ত্রণটা খুবই জরুরি। পরীক্ষণ পরিবেশের নিয়ন্ত্রণ করতে না পারলে তাকে বিজ্ঞানসম্মত পদ্ধতি বলা যায় না। পরীক্ষণ পদ্ধতিতে সাধারণত অনির্ভরশীল চল প্রয়োগ করে নির্ভরশীল চলে কি পরিবর্তন আসে তা লক্ষ্য করা হয় এবং পরীক্ষণ পরিস্থিতিকে বাহ্যিক চলের প্রভাব মুক্ত রাখা হয়। যেমন বাইরের শব্দ বা কোলাহল পরীক্ষণে যদি কোনো প্রভাব বিস্তার করে তাহলে শব্দ নিয়ন্ত্রিত কক্ষে বা কোলাহল থাকবে না এরকম কোনো জায়গায় পরীক্ষাটা নিতে হবে, তাহলে কিন্তু বাইরের এই চলটা পরীক্ষণে প্রভাব বিস্তার করতে পারে না। যেরকম আমরা যদি কোনো হলে পরীক্ষা হচ্ছে, সেখানে বাইরে প্রচুর ছেলে মেয়ে চিল্লাপাল্লা করছে বা শব্দ করছে, তারপর হচ্ছে সেই রুমে পর্যাপ্ত আলো নেই এবং ফ্যানের ব্যবস্থা নেই, তাহলে কিন্তু পরীক্ষণে বিঘ্ন ঘটবে। পরীক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, তাদের এই সমস্ত কারণে তাদের পরীক্ষায় বিঘ্ন ঘটবে। সেই জন্য আমরা যদি পরীক্ষাটা কোলাহল মুক্ত জায়গায় করি এবং ফ্যানের ব্যবস্থা থাকে, পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু সেইগুলো পরীক্ষাটা খুব ভালোভাবে তারা দিতে পারবে। এটা হচ্ছে নিয়ন্ত্রণ। পরীক্ষায় এই নিয়ন্ত্রণটা প্রভাব বিস্তার করে, অন্য সেই জন্য সব পরীক্ষণেই নিয়ন্ত্রণটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসছে পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি বৈজ্ঞানিক পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য। পূর্বে পরীক্ষিত কোনো বস্তু বা ঘটনাকে ইচ্ছানুসারে নিয়ন্ত্রিত পরিবেশে পুনরায় সৃষ্টি করে গবেষণা কার্য পরিচালনা করা হয়। মনোবিজ্ঞানের গবেষণায় এই বৈশিষ্ট্যটি পুরোপুরি বিদ্যমান। অর্থাৎ যে পুনরাবৃত্তি, যখন একজন একটা বিষয় পরীক্ষা করে একটা ফলাফল দিয়ে গেল, পরে আরেকজন এসে গবেষণা করে আবার সেই ফলাফলটা পেতে পারে, এটাই হচ্ছে পুনরাবৃত্তি। আর মনোবিজ্ঞানে সবসময় এটা করা হয়। সাধারণীকরণটা হচ্ছে অল্প সংখ্যক দৃষ্টান্ত থেকে সাধারণ সত্যে উপনীত হওয়াকে সাধারণীকরণ বলে। যেরকম একটা পরিস্থিতি মানে মনোবিজ্ঞানের গবেষণায় গবেষক মানুষ ও প্রাণীর একটি প্রতিনিধিত্বমূলক দলের উপর গবেষণা করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সব মানুষ ও প্রাণী সম্পর্কে সাধারণ তত্ত্ব বা সূত্র প্রণয়ন করেন। সাধারণীকরণের আরেকটা মানে আরেকটা উদাহরণ হচ্ছে, যেরকম আমরা জরিপ পদ্ধতিতে জরিপ করি যে অমুক এলাকায় কতজন কত পার্সেন্ট ছেলে মেয়ে প্রাইমারি স্কুলে যায় আর কত পার্সেন্ট যায় না, বা কত পার্সেন্ট ঝরে যায়, এরকম একটা জরিপ যদি আমরা করতে যাই তাহলে জরিপকারীরা কি করে, সব ঘরে ঘরে কিন্তু যায় না, কয়েকটা স্কুলে যাবে, তারপরে কিছু বাড়ি যাবে, বাড়ি যেয়ে অধিকাংশ কয়েকটা এরকম ধরো একশো ঘরের ভেতরে সেখানে বিশ তিরিশটা ঘরে গেল কিংবা চল্লিশটা ঘরে গেল, এরকম যে তথ্য নিয়ে এসে তারপরে সেই এলাকা সম্পর্কে একটা তথ্য দেয়। তো এটাই হচ্ছে সাধারণীকরণ। আমরা যেরকম ভাত রান্না করি, ভাত রান্না করার সময় কিন্তু সব চালগুলো ফুটেছে কিনা সেটা দেখার জন্য মাত্র একটি ভাত তুলে নিয়ে চেপে যদি ফুটে যায় আমরা বুঝতে পারি যে সব ভাতই ফুটে গেছে। এটা তাহলে একটা মাত্র ভাত আমরা পরীক্ষা করে দেখি যে ভাত মানে ফুটেছে কিনা, এটাই হচ্ছে সাধারণীকরণ। তারপরে আসছে যথার্থতা প্রমাণ। যথার্থতা প্রমাণ হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির একটি বিশেষ আর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটা কোনো বৈজ্ঞানিক তার গবেষণার ফলাফল প্রকাশ করার পর বিভিন্ন দেশের বিজ্ঞানীগণ তা হুবহু পুনরুৎপাদন করে ফলাফল যাচাই করে দেখতে পারেন। মনোবিজ্ঞানের গবেষণায় প্রাপ্ত তথ্য যে কোনো মনোবিজ্ঞানী পুনরায় হুবহু পুনরুৎপাদন করে তার সত্যতা যাচাই করে দেখেন। একজন মনোবিজ্ঞানী যা পরীক্ষা করে যে ফলাফল পেলেন, অন্য একজন বিজ্ঞানী সেই পরীক্ষণ করে সেই দেখতে পারেন যে সেই তার পূর্বের যে গবেষণা করেছিলেন তার গবেষণা সঠিক কিনা। এটাই হচ্ছে যথার্থতা প্রমাণ। এরপরে আসে মনোবিজ্ঞানের যে বিজ্ঞান হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো ছিল সেই বৈশিষ্ট্যের ভেতরে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ভঙ্গি হচ্ছে বিজ্ঞানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বিজ্ঞানের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। আর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলতে বোঝায় পরীক্ষা নিরীক্ষা ও বহির বহির্ভূত জ্ঞানকে আঁকড়ে না ধরে না থেকে পরীক্ষা নিরীক্ষার বিষয়কে বিষয়বস্তু হিসেবে গ্রহণ করার মনোভাব পোষণ করা। অর্থাৎ যে একজন একটা গবেষণা করে গেল তারপরে আর কোনো গবেষণাই হবে না, এটা কিন্তু বিজ্ঞানের কোনো এ না, বিজ্ঞানের ধর্ম না। সেটা হচ্ছে কিরকম যে প্রথমেই আমরা কি দেখতাম যে বায়োস্কোপ দেখতো। প্রথমে আমরা ছোটবেলায় যখন দেখেছি তখন মানে শুনেছি যে বায়োস্কোপ ছিল, তারপরে আসলো সেটা কিন্তু আস্তে আস্তে, তারপর বিজ্ঞানীরা কিন্তু বায়োস্কোপ আবিষ্কার করে থেমে নেই। তারপর কি আবিষ্কার করছে, আস্তে আস্তে টেলিভিশন আবিষ্কার করলো। টেলিভিশন আবিষ্কার করার পরে সাদা কালো, তারপরে আস্তে আস্তে সেটা কালার হলো। এখন এটা এই যে চেঞ্জ আস্তে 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 ডেভেলপড হচ্ছে। একটা গবেষণা করে তখন তো বায়োস্কোপ আবিষ্কার করে তারা থেমে যেতে পারতো, কিন্তু বিজ্ঞান কখনো এরকম থেমে থাকে না। একটা আবিষ্কার করে তারপরে পরপর করতেই থাকে, পরপর করতেই থাকে, আস্তে আস্তে ডেভেলপড হয়। তো সেইটা যে এটাই হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মনোবিজ্ঞানীগণ পুরাতনকে বর্জন করে নিত্য নতুন বা তথ্য আহরণের সদা নিয়োজিত থাকেন। প্রাথমিক পর্যায়ে মনোবিজ্ঞানকে আত্মা বা মনোবিজ্ঞান বলা হতো, কিন্তু পরীক্ষা নিরীক্ষায় যেহেতু পরীক্ষা নিরীক্ষা সম্ভব নয় আত্মা বা মনকে নিয়ে, সেই জন্য আত্মা বা মনকে বাদ দিয়ে কিন্তু মনোবিজ্ঞানের যে বিষয়বস্তু সেটা হচ্ছে আচরণ আর মানসিক প্রক্রিয়াকে করা হয়েছে। এই এই মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গির কারণেই কিন্তু এটা চেঞ্জ হয়েছে। যে প্রথমে যে বিষয়টা ছিল মন আর আত্মা, সেইটা কিন্তু যখনই তারা আরো গবেষণা করতে গেল তখন দেখা যায় যে মন বা আত্মাকে নিয়ে তো গবেষণা করা যায় না, এবং এটাকে নিয়ে ভাষার সাথে সাহায্যে একে অপরের সাহায্যে সাথে আলোচনা করা যায় না, সেজন্য এটাকে বাদ দিয়ে আচরণ আর মানসিক প্রক্রিয়া, প্রাণী মানুষ ও প্রাণীর আচরণ আর মানসিক প্রক্রিয়াকেই করা হলো মনোবিজ্ঞানের বিষয়বস্তু। এটাই হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এরপরে আসছে আহ প্রয়োগশীলতা। প্রয়োগশীলতার কিরকম, সেটা হচ্ছে যে আমরা যেটা আবিষ্কার করব বা গবেষক যেটা আবিষ্কার করবেন সেটা হচ্ছে মানুষের কল্যাণে কাজে লাগে কিনা, মানুষের কল্যাণে এটা নিয়োজিত কিনা, সেটা কোনো একটা আবিষ্কার হলো কিন্তু আমাদের কোনো মানুষের কোনো উপকারে আসে না, মানুষের কোনো কাজে লাগে না, তাহলে সেটা আবিষ্কারের কোনো মানে হয় না। সেই জন্য এর প্রয়োগশীলতাটাই হচ্ছে উম বিজ্ঞানের একটা মাপকাঠি। যে জিনিস বা বিষয়কে বাস্তবে প্রয়োগ বা ব্যবহার করা যায় না তাকে তাকে কিন্তু বিজ্ঞান বলা যায় না। মনোবিজ্ঞানের গবেষণায় প্রাপ্ত তথ্য বা সূত্র জীবনের বিভিন্ন ক্ষেত্রে কার্যকরীভাবে প্রয়োগ করা হচ্ছে। মনোবিজ্ঞানের আজ বহুমুখী ব্যবহার লক্ষ্য করা যায়। শিল্প কারখানা, চিকিৎসা, শিক্ষা, সামাজিক বিজ্ঞান, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন প্রভৃতি ক্ষেত্রেই মনোবিজ্ঞানের ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায়। সুতরাং বিষয়বস্তু, গবেষণার পদ্ধতি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, ব্যবহারযোগ্যতার কথা বিবেচনা করে মনোবিজ্ঞানকে নিঃসন্দেহে একটি বিজ্ঞান বলা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান?
আমরা আমাদের কিন্তু প্রথমেই আলোচ্য বিষয় ছিল মনোবিজ্ঞান কি বিজ্ঞান, জৈব সামাজিক বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের স্থান নির্দেশন করা। এখন মনোবিজ্ঞান যে বিজ্ঞান সেটা কিন্তু আমরা আলোচনার মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে মনোবিজ্ঞান একটা পূর্ণাঙ্গ বিজ্ঞান। এখন আমরা সেই প্রশ্নে যাই যে মনোবিজ্ঞান জৈব সামাজিক বিজ্ঞান কিনা বা মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান। সেটা হচ্ছে মনোবিজ্ঞান মনোবৈজ্ঞানিক গবেষণা পর্যবেক্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে জীবন্ত প্রাণীর আচরণ। একদিক এদিক থেকে মনোবিজ্ঞানকে জীববিজ্ঞানের একটি শাখা হিসেবে গণ্য করা যেতে পারে। জীববিজ্ঞানে আমরা সবাই জানি যে জীববিজ্ঞানে কি কি আলোচনা করা হয়, প্রাণী, প্রাণীদের আচরণ, প্রাণীদের আহ সবকিছু, জীবন যাপন, তাদের সবকিছু নিয়ে জীববিজ্ঞানে আলোচনা করা হয়। প্রাণীর আচরণ বিশ্লেষণ করলে দেখা যায় যে প্রাণীর আচরণ নিয়ন্ত্রণে জৈবিক ঘটনা বা বৈশিষ্ট্যসমূহ যেমন শরীরের গঠন, জৈব জৈব রাসায়নিক উপাদান প্রভৃতি এক বিশেষ ভূমিকা পালন করে। জৈবিক বৈশিষ্ট্যের পার্থক্যের জন্যই আচরণে পার্থক্য পরিলক্ষিত হয়। অর্থাৎ এই যে শরীরের গঠন আর এই জৈব রাসায়নিক উপাদান, এইসব মিলেই কিন্তু প্রাণীর একটা আচরণে পার্থক্য দেখা যায়। প্রাণীর আচরণ শুধু তার বৈজ্ঞানিক ঘটনাবলী দ্বারাই প্রভাবিত নয়, পারিপার্শ্বিক পরিবেশ পরিবেশ ও প্রাণীর আচরণকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। জীববিজ্ঞান কি বলে? জীববিজ্ঞান বলে যে শরীরের গঠন বা জৈবিক বৈশিষ্ট্যসমূহ এবং রাসায়নিক উপাদান এইগুলো হচ্ছে তার আচরণকে নিয়ন্ত্রণ করে। আবার প্রাণ এইগুলোই যে শুধু আচরণকে নিয়ন্ত্রণ করে তা কিন্তু নয়, প্রাণীর আচরণ মানে পারিপার্শ্বিক পরিবেশও তার আচরণকে নিয়ন্ত্রণ করে। এই যে বন্য প্রাণীরা যেমন আচরণ অরণ্য পরিবেশে বাস করে, মানুষও তেমনি মনুষ্য সমাজে বাস করে। একজন মানুষের আচরণ যেমন অন্য জনের আচরণকে প্রভাবিত করে, তেমনি অন্যের আচরণ দ্বারাও সে প্রভাবিত হয়। অর্থাৎ পারস্পরিকতার সম্পর্ক মানুষের আচরণের উপর কিন্তু প্রভাব বিস্তার করে। মানুষ যে সমাজে বাস করে তার ব্যক্তিত্ব ও আচরণ সেই সমাজের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কোনো সমাজের রীতিনীতি, কৃষ্টি কালচার, আর্থসামাজিক অবস্থা সমাজের মানুষের আচরণকে প্রভাবিত করে থাকে। তাই মনোবিজ্ঞানকে সামাজিক বিজ্ঞান বলা যেতে পারে। তাহলে আমরা দেখলাম প্রথমেই যে মনোবিজ্ঞানকে জীববিজ্ঞানের একটি শাখা বলা যেতে পারে। আবার পরে আমরা দেখছি যে মনো পারস্পরিক আদান প্রদান, পারস্পরিক রীতিনীতি, নিয়ম কানুন, কালচার, এগুলো মানুষকে আচরণকে নিয়ন্ত্রণ করে। তো তাই এই জন্য আমরা মনোবিজ্ঞানকে সামাজিক বিজ্ঞানের একটি শাখাও বলতে পারি। সুতরাং মানব আচরণ ও কার্যাবলী নিয়ন্ত্রণে জৈবিক ঘটনাবলী যেমন একটা গুরুত্বপূর্ণ আহ ভূমিকা পালন করে, তেমনি সামাজিক রীতিনীতি, কৃষ্টি, প্রভৃতি ও ভূমিকাও কিন্তু কোনো অংশে কম নয়। তাই মনোবিজ্ঞানকে জৈব সামাজিক বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করা যায়। আমি যে বিষয়টা আলোচনা করলাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা নিজেরাই এটা অনুভব করতে পারি না যতদিন এটা কেউ না জানবে, না পড়বে, মনোবিজ্ঞানের এই বিষয়টা না পড়বে ততক্ষণ ততদিন কিন্তু এই মজার এবং সুন্দর একটা বিষয় আমরা অনুভবই করতে পারি না। যে আমরা একজন মানুষ, আমাদের আচরণ কি দ্বারা প্রভাবিত হয়, একটা হচ্ছে বংশগতি, তার বৈশিষ্ট্য, বিভিন্ন রকম মানসিকতা, তারপর তার কিছু রাসায়নিক পদার্থের নিঃসরণ ক্ষরণ হয় আমাদের শরীরের ভেতরে, সেটাও আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। আবার আমাদের পারস্পরিক যে আমাদের সামাজিক পরিবেশ, সেটাও আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। এই দুটা মিলেই কিন্তু আমাদের আচরণ। একটা হচ্ছে ভেতরকার যে রাসায়নিক রাসায়নিক ক্ষরণ, তারপরে বংশগত বৈশিষ্ট্য, এই সমস্ত। আরেকটা হচ্ছে আমাদের বাইরের পরিবেশ। তো এইটা দুইটা, একটা হচ্ছে সামাজিক পরিবেশ আর একটা হচ্ছে আভ্যন্তরীণ যে পরিবেশ বা যে জৈবিক পরিবেশ। তো সেই জন্য মনোবিজ্ঞানকে কিন্তু একটা জৈব সামাজিক বিজ্ঞান হিসেবে আমরা সহজেই নির্দেশ করতে পারি। তো আশা করি আমার ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো এবং ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা যখন বই দেখবে তখন আরো সহজ হয়ে যাবে বিষয়টা। সেই জন্য আমি তোমাদের সবসময় বলবো যে তোমরা ক্লাস দেখবে এবং সাথে সাথে বাসায় কয়েকবার করে বইটা পড়বে। শুধু রিডিং পড়বে কয়েকবার, তারপর আবার ক্লাস দেখবে, দেখবে আস্তে আস্তে তোমাদের কাছে এটা সহজ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই থাক, তোমাদেরকে অনেক ধন্যবাদ।